দক্ষিণ মৈতনা কাঞ্চেশ্বর মহাদেবের শিব চতুর্দশী উৎসবে দীপক সার। একই অঙ্গনে শীতলা মায়ের মন্দির ও কাঞ্চেশ্বর মহাদেবের মন্দির। 84তম সার্বজনীন শিব চতুর্দশী উৎসব উপলক্ষে আনন্দ আয়োজন। প্রতি বছর এই উৎসবটি ঘিরে দক্ষিণ মৈতনা এলাকায় উৎসাহ উদ্দীপনা থাকে তুঙ্গে। রামনগর 2 ব্লকের অন্তর্গত দক্ষিণ মৈতনা এলাকায় কাঞ্চেশ্বর মহাদেবের শিব চতুর্দশী উৎসবের অন্ন মহোৎসব অনুষ্ঠানে রামনগর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার বার্ষিক শীতলা মায়ের পুজো, দ্বাদশ প্রহরব্যাপী অখণ্ড তারক ব্রহ্ম হরিনাম যজ্ঞ ও অন্নপ্রসাদ বিতরণ অনুষ্ঠানে কয়েক হাজার মানুষের সমাগম হয়। এই উৎসব অনুষ্ঠানের আয়োজন নিয়ে বিশেষ বার্তা দেন দীপক সার। দক্ষিণ মৈতনা কাঞ্চেশ্বর মহাদেবের শিব চতুর্দশী মেলায় পূজা অর্চনা ও অন্ন মহোৎসব সহ নৃত্য প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দিলীপ জানা। এই অনুষ্ঠানে অন্যান্যদের মতোই উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি শঙ্কর জানা, সহসভাপতি দীপক জানা, কোষাধ্যক্ষ রামপদ জানা প্রমুখ।
আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত, ধন্য, আপ্লুত। দক্ষিণ মৈতনা কাঞ্চেশ্বর মহাদেবের সার্বজনীন শিব চতুর্দশী উৎসব উপলক্ষে দ্বাদশ পর হরিনাম যজ্ঞ সহ অন্ন মহোৎসব এবং বার্ষিক শীতলা মাতার পূজা অর্চনা 2026। একদিকে সাংস্কৃতিক কর্মসূচি, অপরদিকে সামাজিক কর্মসূচি। এই উৎসবে এলাকাবাসীকে আনন্দ দেওয়ার জন্য সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে নৃত্য প্রতিযোগিতা, যাত্রা অনুষ্ঠান, পুরস্কার বিতরণ অনুষ্ঠানও আয়োজন করেছেন। আমি কমিটির সম্পাদক, সভাপতি এবং সমস্ত কর্মকর্তাদের আমার পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই কমিটির অন্যতম কর্মকর্তা, বিশিষ্ট সমবায়ী মাননীয় দিলীপ কুমার জানা মহোদয়কে। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আজকের এই পবিত্র পুণ্যভূমি মিলন মেলায় পরিণত হয়েছে। বহু মানুষ এখানে আসছেন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে। মানুষের জীবনে তিনটি বড় দান, অন্নদান, বস্ত্রদান এবং রক্তদান। এখানে বহু মানুষ আসবেন, একই পংক্তিতে বসে মহাপ্রসাদ গ্রহণ করবেন। মানুষের মধ্যে ক্রোধ, ক্ষোভ, গ্লানি, হিংসা অনেকটাই মুছে যায় একই পংক্তিতে খাওয়া দাওয়ার মধ্য দিয়ে। এবং এই হরিনাম যজ্ঞ মধ্য দিয়ে সমাজে কুসংস্কার দূর হয় এবং শুভশক্তির উদয় ঘটে। তাই আমি মহাপ্রভু এবং শীতলা মায়ের কাছে প্রার্থনা করব যে এলাকায় যাতে সুখ, শান্তি, সমৃদ্ধি, প্রগতি, ঐক্য, মৈত্রীতে ভরে উঠুক। এবং আমি এলাকাবাসী সুখ সমৃদ্ধি প্রার্থনা করছি এবং কাঞ্চেশ্বর জিউ মহাদেব, দেবাদিদেব মহাদেবের রাতুল চরণে আমি শ্রদ্ধা প্রণাম জানাই এবং শীতলা মায়ের চরণে আমি ভক্তিপূর্ণ শ্রদ্ধা প্রণাম জানাই।
দাদা, প্রতি বছর এবছর এলেন, এলাকাবাসীকে কি বলবেন?
এলাকাবাসীকে আমি
এই শিব মন্দিরটা আপনারা ধরে রাখুন 180 বছর থেকে 200 বছরের মন্দির। এই মন্দির এই দীর্ঘদিন হয়ে যাওয়ার পর একটা ভগ্ন অবস্থা তৈরি হয়। আমরা এলাকার মানুষজন মানে অসংখ্য সাহায্যের বিনিময়ে আবার নতুন করে দুটো মন্দির, একটা হচ্ছে শিব মন্দির আর একটা শীতলা এবং গণেশ মায়ের বা মানে গণেশ ঠাকুরের মন্দির, দুটো মন্দিরই স্থাপিত হয়েছে। আর আমরা যে এই শিব চতুর্দশী উৎসব যে আমরা পালন করি, আজকে 84 বছর ধরে পদার্পণ করেছে। আজকে 2026 সাল, এই 6 দিন 5 দিন ধরে আমাদের এই অনুষ্ঠানটি চলবে। আজকে তার পঞ্চম দিন। ষষ্ঠম দিনে আমরা এই নাম মহাযজ্ঞের সমাপ্তি ঘোষণা হবে এবং অন্নপ্রসাদ বিতরণ হবে।
এই অন্নপ্রসাদে কত মানুষের আয়োজন রেখেছেন আপনারা?
এই অন্নপ্রসাদে আমরা 5 থেকে 6 হাজার লোকের আয়োজনটা করেছি। 5 থেকে 6 হাজার মানুষ এখানে এসে আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে মিলন মন্দিরের সামনে মিলন হয়ে এই অন্নপ্রসাদ সবাই মিলেমিশে গ্রহণ করবে। এখানে কোনো জাতপাত ব্যাপার নয়, সবাই মিলেমিশে একাকার হয়ে যাবে এই অন্নপ্রসাদ গ্রহণ করার সময়।
কি কি অনুষ্ঠান রেখেছেন আর কোন কোন গ্রাম মিলে এই অনুষ্ঠান হয়?
আমরা প্রথম দিন আমরা অনুষ্ঠান রেখেছিলাম যে শিবরাত্রি পালনের করার জন্য যে ব্রত যারা করেছেন তারা ব্রত দিয়েছেন। তারপর পরে 8টা সাড়ে 30 মিনিটে আমরা কুদি থেকে জল নিয়ে এসেছিল, আপনি ধরে রাখুন 300 জন ব্রতী। তারপর শিবের মাথায় তারাও এই সাড়ে 8টা, 8টা 30 মিনিটে তারা জলটা ঢেলেছে। দ্বিতীয় দিন আমরা রেখেছিলাম একটা সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে নাচের প্রতিযোগিতা। তৃতীয় দিন আমরা রেখেছিলাম শীতলা মায়ের, স্থায়ী শীতলা মন্দির মায়ের পুজো, রাত্রে যাত্রা অনুষ্ঠান। আর এই মানে ষষ্ঠ দিনে সকালে এই হরিনাম মহাযজ্ঞের ঘটোত্তোলন হয়েছে। আজকে চলছে সেই হরিনাম। কিছুক্ষণে মানে মিলনগীতি শুরু হয়ে গেছে। মিলনগীতির পর আমরা প্রসাদ বিতরণ করব, খিচুড়ি প্রসাদ আমরা বিতরণ করব। তো সুতরাং এই ষষ্ঠ মানে পঞ্চম দিনে আমরা অন্নপ্রসাদ এলাকার মানুষকে আমরা উপহার দেব, যারা অন্নপ্রসাদ গ্রহণ করবে।
আপনার নাম?
আমার নাম দিলীপ জানা। আমি এই গ্রাম পঞ্চায়েতে মানে এই গ্রাম সভার মেম্বার, 5 নম্বর মৈত্রা গ্রাম পঞ্চায়েতের সদস্য।
কবিতা অটোমোবাইল অ্যাম্পিয়ারে ইলেকট্রিক স্কুটি এক চার্জে 120 কিলোমিটার। প্রত্যেকটি স্কুটির ওপর ওয়ারেন্টি থাকছে 5 বছর। ইলেকট্রিক স্কুটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন আমাদের ব্রাঞ্চ রামনগর, মাধাখালী, নাচিন্দা, মাংনামারো। যোগাযোগ নাম্বার 9933041307 অথবা 9749351410। নিজস্ব সার্ভিসিং সেন্টারে থাকছে সার্ভিসিং এর সুবিধা।